আজ সেই 30 তারিখ, বিশ্ববিখ্যাত একদম গরম পড়বে। দেখো অলরেডি এখন 42 ডিগ্রি। তো বাইরে দেখো কি প্রচণ্ড রোদ, মানে তাকানো যাচ্ছে না। আমি এখন এই রোদে ডিম ভাজা করব। অনেকের ভিডিওতেই দেখেছি যে রোদের মধ্যে ডিম ভাজা করে, তো আজকে আমিও ট্রাই করতে চলেছি। তা দেখো রোদের মধ্যে তাওয়াটা বসিয়ে দিলাম, অলরেডি তেল একটু পড়ে গেছে আমার হাত থেকে। এই যে অল্প করে তেল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো, আর আমি একটু ছাওয়ায় গিয়ে ওয়েট করব। এই দেখো এখানে তেলটা কেমন গরম হয়ে গেছে, হয়তো বুঝতে পারছো কেমন ধুমো উঠছে, এত রোদ। আর এই যে ডিমটা এবার তেলের মধ্যে ভেঙে দিলাম। এই দেখো দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে গেল, মনে হচ্ছে একদম আগুনের মধ্যে তাওয়াটা বসানো আছে। দেওয়ার সাথে দেখছো কেমন ফুটছে, আর দেওয়ার সাথে সাথে দেখো চারপাশটা কেমন চিরচির করে ধরেছে, যেন একদম গ্যাসের আগুনে বা কোনো আগুনে তাওয়াটা দেওয়া, এতটাই গরম। আর বিশ্বাস করবে না, মানে ডান্টিটা মানে যেটা ধরার আছে সেটা এতটা পরিমাণে গরম। আর এখানে আমার অবস্থা দেখো, ওই ডিম ভাজার জন্য আমি রোদে পুড়ে যাচ্ছি। আর দেখো এখানে কিন্তু ডিম ভাজা একদম রেডি হয়ে গেছে, পুরো কিন্তু প্রপারলি পোচ। আর কে কে এরকম করে ডিম ভাজছো কমেন্টে জানাও।